বাবার কাছে যাবো,
তুমি কাঁদলে আমার কষ্ট হবে না বলো? আমার সোনা।
বাবার কাছে যাব।
পাপা তো ডাক্তার দেখাতে গেছে, বলো ডাক্তার দেখাতে যাবে না? ওভাবে কাঁদতে নেই আমার সোনা, লক্ষ্মী সোনা। আমরা বিকালে ঘুরতে যাব।
না, যাবো না।
কেন?
পাপার কাছে যাবো।
না, ভাতটা খেয়ে নাও।
না, আমি খাবো না।
ভাত খাবে না মা? ভাত খেয়ে না খেলে তো শরীর খারাপ করবে।
কোনো গান খাবো না।
কেন? কেন?
পাপা না থাকলে আমি খাবো না।
পাপা না থাকলে, পাপা তো আছে আমাদের সাথে, সবসময় ফোন করছে, এই যে ফোন করলো, কথা বলছে। আমার আবার বাবা এই দেখলে কিন্তু কষ্ট পাবে। বাবা তুমি জানো না, খুব মন খারাপ আমার পাপার। কি হয়েছে? কি হয়েছে বলো? কি হয়েছে বলো? কি হয়েছে বলবে না? বলো। পাপা, হ্যাঁ
পাপা চলে গেছে, পাপা চলে গেছে
পাপা কোথায় গেছে বলো? তুমি তো জানো।
ভেলুরে।
হ্যাঁ, ভেলোরে গেছে, পাপার ট্রিটমেন্ট করতে গেছে, পাপার শরীর খারাপ, তুমি তো জানো, জানো তো? হ্যাঁ, তার জন্য তো ডাক্তার দেখাতে হবে। ডাক্তার দেখাতে গেলে কি কেউ এরকম কাঁদে? এরকম কেউ মন খারাপ করে বলো? করে না তো? করে না তো? সোনা বাবার মুখটা দেখো না, আমার সোনা বাবা, একটু স্মাইল করে দেখি। দেখি পাপা কিন্তু ভিডিও দেখবে, দেখে কিন্তু পাপা বকবে, বলবে পাপা তুমি কেন কাঁদছো? পাপা তখন কষ্ট পাবে না? কষ্ট পাবে তো? হ্যাঁ, কষ্ট পাবে তো? আমার পাপা কাঁদে না, আমার পাপার একটু মন খারাপ হচ্ছে, ঠিক হয়ে যাবে। আমার সোনা বাবা না তো, আমার সোনা মা, তুমি না আমার, তুমি লক্ষ্মী সোনা, ভাতটা খেয়ে নাও।
আমি খাবো না।
ভাত খাবে না মা? ভাত খেয়ে না খেলে তো শরীর খারাপ করবে।
কোনো গান খাবো না।
কেন? কেন?
পাপা না থাকলে আমি খাবো না।
পাপা না থাকলে, পাপা তো আছে আমাদের সাথে, সবসময় ফোন করছে, এই যে ফোন করলো, কথা বলছে। আমার আবার বাবা এই দেখলে কিন্তু কষ্ট পাবে। বাবা তুমি জানো না, তুমি কাঁদলে বাবা কষ্ট পায়, জানো না? আমার সোনা এরকম করে না। পাপা তো ডাক্তার দেখাতে গেছে, বলো ডাক্তার দেখাতে যাবে না? ওভাবে কাঁদতে নেই আমার সোনা, লক্ষ্মী সোনা। আমরা বিকালে ঘুরতে যাব।
না, যাবো না।
কেন?
পাপার কাছে যাবো,
আমার সোনা কাঁদে না, আমার সোনা, তুমি
পাপার কাছে যাবো,
বাবা কেঁদো না আমার সোনা, তুমি কাঁদলে আমার কষ্ট হবে না বলো?
বাবার কাছে যাবো,
আমার সোনা
বাবার কাছে যাবো।
না, পাপা তো ডাক্তার দেখাতে গেছে সোনা মা।
না যাকে আমি যাবো বাবার আছে।
তোমার আমার বাবা কাঁদে না, আমার সোনা মা তুমি
বাবার কাছে যাবো, বাবার কাছে।
না। পাপা এক্ষুনি আসবে, পাপা এক্ষুনি আসবে। আমি পাপাকে ফোন করে বলে দিচ্ছি, বলবো তুমি চলে আসো, ডাক্তার দেখাতে হবে না, চলে আসো, আমার পাপাকে নিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য জানো লেগ পিস আজকে নাম্মা দুটো লেগ পিস এনেছিল।
আমি বাবার কাছে যাবো,
খাবে না লেগ পিস? খাবে না?
বাবার কাছে যাবো।
শোনো শোনো, নাম্মা আজকে দুটো লেগ পিস এনেছে, তা আমি পাপাকে,
না, আমি বাবাকে বাবা পিছনে আমি খাবো
পাপা লেগ পিস আনলে খাবে? আচ্ছা আমার বাবা, কথাটা শোনো, শোনো, দুটো লেগ পিস এনেছে, তা আমি পাপাকে বলছিলাম একটা ছেলের জন্য লেগ পিস থাক, একটা তোমাকে দিই। বললো না, পাপা খাবে, একটা দুপুরে খাবে, একটা রাত্রে খাবে। বুঝতে পেরেছো?
না, আমি বাবার কাছে
আচ্ছা আমার সোনা, আমার বাবা কাঁদে না, আমার লক্ষ্মী সোনা, আমরা ঘুরতে যাব, আমরা যাবে না?
ঘুরতে যাবো না, বাবার কাছে যাবো।
আচ্ছা পাপা এক্ষুনি আসবে, আমি ফোন করছি।
এক্ষুনি যাবো।
আয় আমার কাছে, আমার কাছে গল্প করবো, আয় আয়।
কাঁদে না, ওরম কাঁদে না, ওরম কাঁদে না।
আমি গল্প
এ বাবার সাথে ফোনে কথা বলবে? বাবাকে ফোন করবো?
আমি যাবো না, আমি গল্প শুনবো না।
না, পাপাকে ফোন করে দেবো, কথা বলবে? কথা বলবে? বলবে বলো।
আমি বাবার কাছে নিয়ে চলো, আমি যাবো, ঘরে থাকবো না।
না বাবা, আচ্ছা আমার বাবা, দাঁড়া ফোন করছি, দাঁড়াও দাঁড়াও, বাবাকে ফোন করছি, দাঁড়াও। আমার সোনা মা, তুমি আমার বাবা না? তুমি এরকম কর,
আর কারোর বাবা নাই।
তুমি আমার বাবা না? তুমি আমার বাবা না? তুমি আমার ভালোবাসো না?
আমি বাবাকে ভালোবাসি, বাবা
ও তুমি বাবাকে ভালোবাসো, আমাকে ভালোবাসো না?
বাবা কবে আসবে?
বাবা তো চলে আসবে, শোনো না,
না, আমার ভালো লাগে না বাবাকে।
ভালো লাগে না। এই বাবাকে ফোন করছি, দাঁড়াও। বাবাকে ফোন করলাম, বাবাকে বললাম তো যে এমনি করছে, পাপা বললো ঠিক আছে আমি যাব না, আমি চলে আসবো। আমার পাপাকে দেখো, বললো পাপাকে তাড়াতাড়ি লেগ পিস দিয়ে ভাতটা খাইয়ে দাও।
আমি খাবো না, আমি বাবার কাছে যাবো।
আচ্ছা আচ্ছা, আমার সোনা বাবা
তুই খাওয়াবে না, আমি বাবার কাছে খাবো।
বাবার কাছে খাবে? আবার বাবার কাছে গেলে তুমি আমাকে ছাড়া থাকতে পারবে? থাকতে পারবে তো? সত্যি কথা বলো।
বাবা খুব ভালো, আমি বাবার কাছে।
আচ্ছা বাবা তো ভালো, আমি জানি, আমি তোমাকে ওটা বলছি না, আমি বলছি তারপরে বাবার কাছে গেলে তখন এবার আমার জন্য কাঁদবে না তো? সত্যি কথা বলো।
বাবাকে গেল।
ওরম বলতে আছে, বাবা তো ডাক্তার দেখাতে গেছে।
আমি বাবার কাছে যাব।
তুমি তো গেলে, শোনো, আগের বারে গেলাম, তুমি কি করলে বলো তো? তুমি সারাদিন ফোন নিয়ে বসেছিলে, সারাদিন একদম কোনো কথাই শোনোনি, কিচ্ছু করোনি। আসার সময় কি করলে? হোটেলের চাবি নিয়ে ছুঁড়ে ফেলে দিয়ে আসলে। তুমি যদি বড় হয়ে বুঝতে, তুমি তো বড় হয়ে গেছো, তুমি যদি বুঝতে, তুমি বদমাইশিগুলো না করতে, তাহলে তো তোমাকে নিয়ে যাওয়া যেত। তোমাকে নিয়ে গেলে তুমি বদমাইশি করবে, তুমি একদম কথা শুনবে না।
আমি বাবার কাছে যাবো, আমি থাকতে পারবো, আমি বাবার কাছে যাবো।
কথাটা শোনো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাবার কাছে নিয়ে যাব বললাম তো, বাবার কাছে নিয়ে যাব, নিয়ে যাব বললাম তো। কিন্তু কি গন্ধ, ছি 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 ছি।
আমি গেম করবো না, কিচ্ছু করবো না।
তুমি এখন বলছো
আমি গেম তোমার ফোনে ডাউনলোড করবো না, বাবার ট্যাবে ডাউনলোড করবো না, আমি বাবার কাছে যাবো।
তুমি গেম খেলবে না, ফোনও দেখবে না তো? সত্যি কথা বলো, ফোন দেখবে না তো? দেখবে? হ্যাঁ, তোমার বাবা
আমি বাবার ফোন দেখবো, তোমাদের কারোর ফোন দেখবো না।
দরকার নেই,
আমি বাবার ফোন দেখবো।
তোমার বাবার ফোনেই তো যত গেম ডাউনলোড করা আছে, ওই জন্য।
বাবা ভালো, তোমরা সবাই বাজে, তোমরা সবাই, তুই বাজে, তুমি বাজে, দাদা দাদা বাজে, বাবা ভালো, তুই বাজে,
হ্যাঁ আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা আমরা সবাই বাজে, বাবা ভালো, ঠিক।
আরে বাজে।
আচ্ছা ঠিক আছে, সবাই বাজে, কিন্তু বাজে হলে কি হবে, বাবার তো ডাক্তার দেখাতে গেছে সোনা, হ্যাঁ একটু বুঝতে হবে।
আমি যাবো।
আমার সোনা বড় হয়ে গেছে, সব বোঝে, সব বোঝে।